বারবার প্রমাণ হচ্ছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা শুধু বেহাল নয়, নিরাপত্তাহীনতায় ভুগছে। ঠিক কিছুদিন আগে আমরা দেখলাম স্যালাইন কেলেঙ্কারি হলো, আর সেখানেও মানে স্বাস্থ্য মন্ত্রক স্যালাইন কোম্পানিকে বাঁচানোর জন্য ডাক্তারদের ওপর দোষারোপ করছে। এবারে হাওড়ার সাঁকরাইলে মানে ছত্রিশ ঘন্টা আগে ভর্তি হওয়া পেশেন্ট, তার মৃতদেহ পাওয়া যাচ্ছে ঠিক হাসপাতালের বাইরে। এটা কেমন করে সম্ভব? তো পুরো স্বাস্থ্য ব্যবস্থাতে doctor, nurse, group C, group D সমস্ত সংখ্যা অর্ধেকেরও কম, নিয়োগ হচ্ছে না। তো মাননীয় স্বাস্থ্যমন্ত্রী আর কতদিন এভাবে চালাবেন? পশ্চিমবঙ্গের মানুষ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে। ইমিডিয়েট মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তিনি নিজে পদত্যাগ করুন, আর অন্য স্বাস্থ্যমন্ত্রী অন্তত দিন।
হ্যাঁ হ্যাঁ যান।
দাঁড়ান দাঁড়ান, চলুন চলুন।
ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন দু হাজার পঁচিশে একটি নতুন ড্রাফট তৈরি করেছে, যাতে কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকম বৈষম্যমূলক আচরণ না ছাত্ররা না শিক্ষকরা করতে পারে। সেখানে ধর্ম, জাতি, লিঙ্গ এবং জন্মস্থান এর ওপরে কোনো রকম বৈষম্যমূলক আচরণ কেউ করলে তার অভিযোগ অবশ্যই একটি পোর্টালে করতে হবে এবং সমস্ত প্রতিষ্ঠানকে ওই পোর্টালে নিজেদেরকে এনরোল করতে হবে। আর যত প্রতিষ্ঠান আছে প্রত্যেকটি প্রতিষ্ঠানে একটি সমন্বয় কমিটিও তৈরি করতে হবে, যেখানে সমন্বয় কমিটিতে একজন চেয়ারম্যান থাকবেন, একজন মেম্বার সেক্রেটারি থাকবেন, চারজন অধ্যাপক থাকবেন, দুজন সামাজিক সংস্থার প্রতিনিধি থাকবেন, দুজন ছাত্র থাকবেন এবং এসসি এসটি প্রতিনিধিও থাকবেন। আর কেউ যদি মিথ্যে অভিযোগ বারবার করে তাহলে তার প্রতিও শাস্তি হবে। এবং যে সমস্ত প্রতিষ্ঠান কেন্দ্রীয় সরকারের সহযোগিতা পায় তারা যদি নিজেদেরকে এনরোল না করে তাহলে কিন্তু সেই সহযোগিতা থেকেও তারা বঞ্চিত হবে। এটা একটা অত্যন্ত সদর্থমূলক পদক্ষেপ। তাহলে আমরা দেখতে পাবো বহু উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে অনেক দুর্ঘটনা থেকে মানুষ রক্ষা পাবে।
এটার উদ্দেশ্য কি?
এটার উদ্দেশ্য হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তার বাতাবরণকে আরও মানে স্বাচ্ছন্দ্যমূলক করা, যেখানে শিক্ষক ছাত্র সকলের সঙ্গে ভালো সম্পর্ক হয়, শিক্ষকদের মধ্যে এবং ছাত্রদের নিজেদের মধ্যেও সম্পর্ক যাতে ভালো হয়, কোনো ভেদাভেদ বৈষম্যমূলক কোনো কিছু না হয়।
তো যাদবপুরের ঘটনা?
যাদবপুরের ঘটনা তো এর জন্য পশ্চিমবঙ্গ সরকার দায়ী। পশ্চিমবঙ্গ সরকার যেভাবে বিভিন্ন সময় বিভিন্ন রকম আচরণ করে, আমরা দেখেছি এক সময় যখন বাবুল সুপ্রিয় বিজেপিতে ছিল তখন বাবুল সুপ্রিয়র ওপর আক্রমণকে পশ্চিমবঙ্গ সরকার কিভাবে সমর্থন করেছে, রাজ্যপালের ওপর যে আক্রমণ হয়েছিল তাকে কিভাবে সমর্থন করেছে। আর শুধু তাই নয়, গোটা রাজ্য জুড়ে তো কোনো শাসন বলে কিছু নেই, তাই ওখানে এই পরিস্থিতি হচ্ছে। আর এর সঙ্গে সঙ্গে রাজ্যের সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে ছাত্র সংসদের নির্বাচনই হচ্ছে না। এটা কেন করছে না? তার মানে গণতন্ত্রে বিশ্বাস নেই এই যে শাসক দলের। সেটা আগে ঠিকঠাক করে করুক, তাহলেই কিন্তু সব সমস্যার সমাধান হবে।
আজকে তৃণমূলের বৈঠক রয়েছে কলকাতাতে, সেখানে ভুতুড়ে ভোটার লিস্ট নিয়ে আলোচনা যেমন হবে তেমনি বীরভূমের কোর কমিটি নিয়েও মিটিং রয়েছে, কি বলবেন?
মানে এই কাণ্ডটা যারাই ঘটাচ্ছে তারাই আলোচনা করছে। এটা একটা অদ্ভুত পরিস্থিতি। ভোটার লিস্টে যা কিছু সংশোধন হয় বা বিয়োজন হয় সেগুলো কিন্তু রাজ্য সরকারের যারা কর্মী তাদের মাধ্যমেই, বিএলও তারাই হন। কাজে এখানে যে চক্রান্তটা কাজ করছে সেটা হচ্ছে এইরকম একটা হাওয়া তুলে, আর এরপরই সমস্ত ভুতুড়ে ভোটার যোগ করে দেবে তৃণমূল। তাই আমি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে সতর্ক হতে বলছি, সমস্ত রাজনৈতিক দলকে সতর্ক হতে বলছি, তারা যেন প্রত্যেকটি বুথের ভোটার লিস্ট নিরীক্ষণ করেন, সেখানে যারা মৃত বা যারা ওই গ্রামে নেই এদের নাম যেন কোনো মতেই যুক্ত না থাকে। আর প্রত্যেক, বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষেরা, তারা অনলাইন ভোটার লিস্ট চেক করুন, বা আপনার বাড়িতে যারা মোবাইল ভালো করে জানেন তাদের কাছ থেকে পদ্ধতি জেনে বাড়ির প্রত্যেকের ভোটার লিস্ট চেক করুন অনলাইন।